আমরা কিন্তু দেখে ফেলেছি গত বছর কি ঘটা করে সংসদ ভবন নির্মাণ করা হয়েছে। একটা ওরকম ঐতিহ্যশালী সংসদ ভবন, যে সংসদ ভবন থেকে চোদ্দই পনেরোই অগস্ট মানে দেশ স্বাধীনতার অনুষ্ঠানটা ওখানে হয়েছিল। জওহরলাল নেহরু যেখান থেকে বক্তৃতা দিয়েছিলেন, রাজেন্দ্র প্রসাদ যেখান থেকে বক্তৃতা দিয়েছিলেন, সেগুলো এখনো আমরা ইউটিউব বা অন্যান্য জায়গায় গেলে দেখতে পাই সেই ছবিটা। হ্যাঁ, ঘটাং ঘটাং করে ফ্যানের আওয়াজ হচ্ছে, নেহরু বলে যাচ্ছে। ওই যে সংসদ ভবন এত ঐতিহ্য, সেই সংসদ ভবন থেকে একটা নতুন সংসদ ভবন মন্দিরের আকারে তৈরি করা হলো। এক্ষেত্রে একটা ছোট ঘটনা বলি। আমি এই গত বছরই দিল্লি গিয়েছিলাম একটা সেমিনারে যোগ দিতে। তো সেই সেমিনার মানে যেখানে হলো সেটা যে জওহর ভবনে হলো, সেটা একদমই নতুন সংসদ ভবনের পাশেই। তো সংসদ ভবনে গিয়ে আমি একসময় দিল্লিতে থাকতাম, সংসদ ভবনের কাছেই একটা জায়গায় গিয়ে আমি যখন একটা জায়গায় জুস খেতে গেলাম, তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, এই যে এটা হচ্ছিল আপনি দেখেছিলেন যখন বানানো হচ্ছিল? তো তখন সে হেসে বলল যে হ্যাঁ, প্রথমে তো ভাবলাম মন্দির হবে, কারণ এরা তো মন্দির ছাড়া আর কিছু বানায় না। তারপরে তো শুনলাম এটা সংসদ ভবন, মানে একটা সংসদ ভবন হলো। তো এটা কিন্তু মানে ওরা কিন্তু এই ব্যবস্থাটা কিন্তু তৈরি হয়ে আছে, এখন শুধু আইনি প্রক্রিয়াটা বাকি। মানে ওরা বিপুল ভোটে জয়ী হয়ে আসার পরে কিন্তু ওরা এই এই সংবিধানটাকে সম্পূর্ণ বদলে দেবে। এবং এটা জানবেন যে ওখানে কিন্তু যে হিন্দুরাও আছেন তাদেরও কিন্তু স্থান নেই। প্রথমত ওরা বাঙালিদের ভয়ঙ্কর রকমভাবে অপছন্দ করে। আমাদের মানে এর আগে আমরা দেখেছি যে বাঙালিদের পুজো ইত্যাদি, মানে দুর্গা পুজো যেহেতু সেখানে একটা সর্বধর্ম সমন্বয়ের ব্যাপার আছে, ইউনেস্কো থেকে আমরা একটা অ্যাওয়ার্ড পেয়েছি ওই বিষয়টার জন্য। দুর্গা পুজোকে ইউনেস্কো যে অ্যাওয়ার্ডটা দিয়েছে সেটা পুজো ভিত্তিক না, সেটা সামাজিক বা সামাজিকতার জন্য দিয়েছে। মানে এই দেখা যাচ্ছে যে এই পুজোটাকে ঘিরে সমস্ত মানুষের কোনো না কোনো একটা অবদান রয়েছে। মানে দুর্গা ঠাকুরের বিভিন্ন জিনিস বহু অন্যান্য সম্প্রদায়, মানে মুসলমান সম্প্রদায়ের মানুষ বানায়, দলিত সম্প্রদায়ের মানুষ বানায়, এবং বিভিন্ন প্যান্ডেল কিন্তু তাদের থিমে সে সমস্ত দেখিয়েছে। কলকাতা আমি নিজে দেখে এসেছি। তাদের কাছে এটা পছন্দ নয়, এই একসঙ্গে এরকম মিলে মিশে থাকা এই জায়গাগুলো তাদের পছন্দ নয়। তো কাজে এখানে কিন্তু বাঙালি হিন্দুদের কোনো স্থান নেই। আমরা আমাদের বাংলা ভাষাটাই বলতে পারবো কিনা এটাও কিন্তু একটা খুব বড় ব্যাপার আছে। মানে আমাদের যে, কারণ ওরা অলরেডি বলে দিয়েছে এক শাসক এক দল এক সব কিছু, তার সঙ্গে আরেকটাও যোগ করে না, সেটা হচ্ছে এক চোর। মানে বিরোধী দলের দলদের চোর উঠে পড়ে চোর প্রমাণিত করার একটা বড় জায়গা হচ্ছে বিরোধী দলদের যদি লোকের কাছে দেখাতে না পারে যে তারা কতটা অপরাধী, তাহলে তাদের বাক্সে ভোটটা যাবে না।
যে আপনারা যারা হচ্ছে এই সাধারণ নির্বাচনে প্রধানমন্ত্রী নির্বাচিত করবেন, অর্থাৎ লোকসভার বিজয়ী করবেন। এই লোকসভার প্রার্থীরা মিলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নির্বাচিত করবেন। ভারতবর্ষে দশ বছর ধরে যারা ভারতবর্ষের সরকারটা পরিচালনা করলেন, এই নরেন্দ্র মোদী, অমিত শাহরা, তারা এই মুহূর্তে পশ্চিম বাংলার বুকে দাঁড়িয়ে একটি কথা বলার চেষ্টা করছে যে দুর্নীতিগ্রস্ত তৃণমূল, দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে পরাস্ত করতে পশ্চিম বাংলায় পদ্মফুলকে বেশি বেশি করে ভোট দিতে হবে। আমরা বলছি, যারা দুর্নীতি দুর্নীতি করে পশ্চিম বাংলায় মানুষের কাছে ভোট চাইতে এসছে, এরা হচ্ছে শুধু দুর্নীতিগ্রস্ত নয়, এরা হচ্ছে ভারতবর্ষের মধ্যে সব থেকে বড় চোর, এরা হচ্ছে বিশ্বের মধ্যে সব থেকে বড় চোর, এরা হচ্ছে ভারতবর্ষের সরকারে বসে রয়েছে জল্লাদ সরকার। নরেন্দ্র মোদী, অমিত শাহ হচ্ছে জল্লাদ সরকার। কেন এই কথা আজকে আপনাদের সামনে আমরা বলছি? বলছি এই কারণেই, ভারতবর্ষের বুকে যখন নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী হয়েছিলেন, সেই সময়ে দু হাজার দুই সালে গোধ্রা কাণ্ড ঘটিয়েছিলেন, হাজার হাজার মানুষকে সেদিন হত্যা করেছিলেন, খুন করেছিলেন, গর্ভবতী মায়ের পেট চিরে মায়ের পেটে থাকা ভ্রূণকে ত্রিশূলের মাথায় নিয়ে নাচিয়েছিলেন। সেখানকার প্রাক্তন এমপি, তার বাড়িতে ভীত সন্ত্রস্ত এলাকার মানুষরা গিয়ে আশ্রয় নিয়েছিলেন। সেদিন আরএসএস এর লোকেরা মাথায় ফেট্টি বেঁধে, বিজেপির লোকেরা মাথায় ফেট্টি বেঁধে সেই বাড়িটাকে বাইরের দিক দিয়ে তালা দিয়ে সেই বাড়ির মধ্যে ভীত সন্ত্রস্ত জড়ো হওয়া মানুষগুলোকে গ্যাসের সিলিন্ডার ছুঁড়ে ছুঁড়ে দিয়ে দিয়ে সমস্ত মানুষগুলোকে জীবন্ত অবস্থায় মেরেছিলেন। গুজরাটের যে দাঙ্গা, ইতিহাস প্রসিদ্ধ এক দাঙ্গা। গুজরাটে যে নরহত্যা করেছিলেন, মানুষকে খুন করেছিলেন এই নরেন্দ্র মোদী, এই অমিত শাহরা। আমরা যে কথা বলতে চাইছি, ভারতবর্ষের বুকে আরেকটি রাজ্য মণিপুর। মণিপুরে বেশিরভাগ মানুষ আদিবাসী সম্প্রদায়ের মানুষ, কুর্মী সম্প্রদায়ের মানুষ। সেই কুর্মী সম্প্রদায়ের মানুষ, তাদেরকে গণহত্যা করা হয়েছে কিছুদিন আগে। এখনো পর্যন্ত সেই অশান্তি, সেই দাঙ্গা এখনো পর্যন্ত থামেনি। হাজার হাজার মা বোনকে প্রকাশ্য দিবালোকে তাদের বস্ত্র বিবস্ত্র করে গণধর্ষণ করা হয়েছে এবং সেই গণধর্ষণের মধ্যে দিয়ে হাজার হাজার মা বোনকে হচ্ছে ইজ্জত লুণ্ঠন করে তাকে জীবন্ত অবস্থায় পুড়িয়ে দেওয়া হয়েছে। সেখানকার শিশুদেরকে পর্যন্ত তারা রিয়াক্ট করেনি।
মণিপুরের মতন জায়গাতে হাজার হাজার মানুষকে যেমন গণহত্যা করা হয়েছে, হাজার হাজার মা বোনেদের ইজ্জত লুণ্ঠন করা হয়েছে প্রকাশ্য দিবালোকে, আর একদিকে ছোট ছোট শিশুদেরকে তারা জীবন্ত অবস্থায় আগুনে ছুড়ে ছুড়ে দিয়েছে। এই নারকীয় কাণ্ড বিজেপি শাসিত রাজ্য মণিপুরে এই নরেন্দ্র মোদীর নেতৃত্বে নেতৃত্বে অমিত শাহের নেতৃত্বে সংগঠিত হয়েছে। আমরা কিছুদিন আগে দেখেছি আসামের মতো একটি রাজ্য, যে আসামে এনআরসির নাম করে উনিশ হাজার মানুষকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়েছিলেন, তার মধ্যে ছিল চোদ্দ লক্ষ মানুষ হিন্দু, সেই কারণে তাদের প্রতি হচ্ছে তাদের যত সমস্ত হিংসা। তাই মুসলিমদের প্রতি যেমন হিংসা, আদিবাসী সম্প্রদায়ের মানুষদের উপরে তাদের যেমন হিংসা, কমিউনিস্টদের উপরে তাদের সেরকমই হিংসা। এবং এদেরকে নিধন করার জন্যই নরেন্দ্র মোদী এবং অমিত শাহ একটা একটার পর একটা বিজেপি শাসিত রাজ্যে তারা দাঙ্গা সংগঠিত করছে।
যে ভোটের দিন ভোটের দিন আপনাকে অবশ্যই বুথে যেতে হবে, বাড়ির একদম শেষতম মেম্বারটা তাকেও নিয়ে যেতে হবে। নিয়ে গিয়ে বাড়ি থেকে বলতে হবে, ভাই এবারে ভোটটা এমন এক এমনকে দাও যে বিজেপিকে হারাতে পারে। আর আমি আবার সেই ছোট ছোট সংগঠন বা দল যারা এখানে প্রার্থী দিয়েছেন তাদের কাছে আমি অনুরোধ করব, যদি প্রার্থী তুলতে না পারেন অন্তত নিজেরা এখন বিরত থেকে আপনার বাড়ি আশেপাশের লোকজনকে সবাইকে বলুন যে এবারে ভোটটা এমন লোককে দিন যে বিজেপিকে হারাতে পারে। আপনি যদি এবারের ভোটে আপনারা যদি মিলেমিশে কোনো জায়গায় বিশ হাজার পঞ্চাশ হাজার ভোটের ডিফারেন্স করে দেন এবং তারপরে যদি বিজেপি জিতে যায়, তাহলে মনে রাখবেন আগামী দিনে আপনার পার্টি থাকবে না। যে পার্টিকে আপনি বাঁচাবার জন্য আজকে এই কাজ করছেন, দু হাজার চব্বিশ সালে নরেন্দ্র মোদী ক্ষমতা আসার পরে এই পার্টি আপনার থাকবে না। কারণ তারা বলেছে one nation one party one leader, এক দেশ এক পার্টি এক নেতা। সেই পার্টিটা বিজেপি হবে, সেই পার্টি আপনার পার্টি হবে না। মানে আপনি যদি আজকে নিজে এই কাজ করেন, নিজের পায়ে নিজে কুড়ুল মারবেন। তাই বলবো কালিদাস হবেন না, কালিদাসের মতন বোকামো করবেন না। তাই আমি বলবো, আবার করজোড়ে অনুরোধ করবো, মহারাষ্ট্রের দলিত সংগঠনগুলো যে সিদ্ধান্ত নিয়েছে, আমরা আপনাদের কাছে বলবো আপনারা সেই সংগঠনের সিদ্ধান্ত নিন, যেখানে যেখানে সম্ভব প্রার্থী প্রত্যাহার করে এবারের নির্বাচনে এবারের নির্বাচনে নিজেদেরকে লড়াই থেকে বিরত রাখুন এবং বলুন যে এই ব্যারাকপুর কেন্দ্রে বিজেপিকে যে পরাস্ত করতে পারে, নরেন্দ্র মোদীর ক্যান্ডিডেট অর্জুন সিংকে যে পরাস্ত করতে পারে, আপনারা তাকে ভোট দিয়ে এবার জেতান আপনার স্বার্থে, আপনার বাল বাচ্চার স্বার্থে, আপনার আগামী তিনটে চারটে ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে। আর একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। এরা তো গুজবের রাজনীতি করে, সব জায়গায় গুজব ছড়ায়। তার মধ্যে একটা বড় গুজব হচ্ছে যে ইন্ডিয়া জোটের প্রধানমন্ত্রী কি হবে।
আমি বলবো দাদা, এইসব গুজবে কাজ দেবেন না, কান দেবেন না, কারণ ভারতবর্ষে এইভাবে প্রধানমন্ত্রী নির্বাচন হয় না। ভারতবর্ষে সাংসদ নির্বাচন করেন আপনারা, সাংসদ দিয়ে প্রধানমন্ত্রী নির্বাচন করে। আজকে ধরুন এরকম হলো, ইন্ডিয়া ক্ষমতা, ইন্ডিয়া বেশি জিতলো, নরেন্দ্র মোদীও জিতলো, নরেন্দ্র মোদী কি প্রধানমন্ত্রী হতে পারবে? তো আপনারা যে আর এস এস বিজেপি যে বলছে আমাদের নরেন্দ্র মোদী হচ্ছে প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট, কি করে হবেন? নরেন্দ্র মোদী জিতলো, বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পেল না, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হতে পারবে? আর এস এস এর যে অন্ধভক্ত, বিজেপির যে অন্ধভক্ত, সমস্ত গুজব ছড়াচ্ছেন, তাদেরকে প্রত্যুত্তর দিতে হবে।